আজকের আলোচনায় সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন আমি কেন্ট রেপার্টরির রেসপাইরেশন চ্যাপ্টারটা ওপেন করে রেখেছি। আমরা এখানে যদি অ্যাজমা রুব্রিক্সটা দেখি, এই যে অ্যাজমাটিক, এর আন্ডারে Allergic অ্যাজমা বা আদার্স কোনো কিছু নেই। টোটাল রুব্রিক্স সাব রুব্রিক্সের সংখ্যা আছে একশো উনপঞ্চাশটা। অপরদিকে আমরা যদি Murphy রেপার্টরিতে যাই এবং লাং চ্যাপ্টারে গিয়ে অ্যাজমা রুব্রিক্সটা দেখি, তাহলে একটা সাব রুব্রিক্স পাচ্ছি Allergic hay fever with. আজকের আলোচনার বিষয় হচ্ছে এই যে asthma allergic hay fever with, এই রুব্রিক্সটা আমরা কখন ব্যবহার করব, কোথায় পাবো, কিভাবে ব্যবহার হয় ইত্যাদি। আমরা তথাকথিতভাবে যেটা জানি যে রুব্রিক্স দেখতে হয়, বের করতে হয়, কি ওষুধ আছে বুঝতে হয়, বাস that's enough. আসলে কিন্তু তা নয়, এখানে বোঝার জিনিস আছে। আর এই বুঝটা বুঝতে হবে ম্যাটেরিয়া মেডিকা থেকে। ম্যাটেরিয়া মেডিকার যার যত নলেজ থাকবে সে এই রেপার্টরিকে তত বেশি ফোটায় উঠতে উঠাইতে পারবে। আপনাদেরকে এইটার ব্যাখ্যা দিচ্ছি। কেন্টস রেপার্টরি দেখালাম এই কারণে, অনেকে কেন্টস রেপার্টরি থেকে দেখতে চান, আসলে রুব্রিক্সটা এখানে নেই। তো এখানে মেইন মেইন ওষুধগুলা কি, আমরা যদি ফুল সিমটমস করি এবং ফার্স্ট গ্রেডের কিছু ওষুধ দেখার চেষ্টা করি, তাহলে allium cepa, arsenic, carcinosin, iodinum, thuja দেওয়া আছে। আমরা সেকেন্ড স্টেজে দেখলে এই ওষুধগুলো পাই এবং থার্ড স্টেজে হিউজ ওষুধ দেওয়া আছে। তো মূলত প্রেসক্রিপশনগুলো এই রুব্রিক্স কেন্দ্রিক ক্রনিক কেসের ক্ষেত্রে এই ওষুধগুলোর মধ্যে থেকে হয়ে থাকে। আমি আবারও বলছি, main rubrics asthma, general sub rubrics হচ্ছে Allergic hay fever with. আচ্ছা, খুব ইন্টারেস্টিং। ধরেন কোনো একজন রোগী আপনার কাছে এসছে, তার প্রবলেম হলো শ্বাসকষ্ট, আগে ছিল না, আগে ছিল না, এখন হয়েছে। তো তোমার আগে অ্যালার্জি শ্বাসকষ্ট ছিল না, এখন হয়েছে, কেন হলো বাপু? তো ডাক্তার সাহেব আমার একটা সমস্যা ছিল। কি বলো দেখিনি? আমার নাক দিয়ে পানি পড়তো, সকালবেলা ঘুমের থেকে উঠলে আমার নাক দিয়ে পানি পড়তো। আমি পাড়ার হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়েছিলাম, ওরা কি করেছিল জানেন, নাকের মধ্যে ওই ওষুধ লাগিয়ে দিয়েছিল, আমার পলিপ ভালো হয়ে গেছে। তারপর থেকে ঘুম থেকে উঠলে ঝরঝর করে পানি পড়তো। তো আমি হোমিওপ্যাথি চিকিৎসা বাদ দিয়ে অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে গেছিলাম, সে আমাকে অ্যান্টিহিস্টামিন ওষুধ লিখে দিয়েছিল এবং আমি দীর্ঘ পাঁচ বছর সাত বছর ধরে অ্যান্টিহিস্টামিন খাচ্ছি। এই গত শীত থেকে আমার শ্বাসকষ্ট শুরু হয়েছে। এখন যারা এ পর্যন্ত শুনছেন তারা বলবেন এটা আপনার রুগীর গল্প, আর সে গল্প আপনি আমাদেরকে শোনাচ্ছেন। আসলে বন্ধুরা, ম্যাটেরিয়া মেডিকাকে বুঝতে হবে রুগীর গল্প থেকে, আর রেপার্টরির রুব্রিক্স গুলোকে অনুধাবন করতে হবে, বুঝতে হবে ম্যাটেরিয়া মেডিকা এবং রুগীর গল্প থেকে। তা না হলে যে হরিদাস পাল যেভাবেই শেখাক না কেন বলুক না কেন, বা আমি নিজেও যদি কখনো তকমা লাগানোর জন্য চোখ ধাঁধানো কিছু বলি, ও গ্রহণ করবেন না। তাহলে এখানে শিখার বিষয় হলো কি বলেন? এখানে শিখার বিষয় হলো ওই যে দীর্ঘদিন ধরে অ্যান্টিহিস্টামিন খাচ্ছে, রাইট? অ্যান্টিহিস্টামিন, এই গত শীত থেকে আমার শ্বাসকষ্ট শুরু হয়েছে, এখন আমাকে মোনাস লাগিয়ে দিয়েছে, মোনাস মন্টিলুকাস্ট, আগে খেত কি অ্যান্টিহিস্টামিন, বা আমাকে মাঝে মাঝে অ্যান্টিহিস্টামিন ইনজেকশনও পুশ করতে হতো। তাহলে শ্বাসকষ্ট হলো কেন? কজেশন। প্রত্যেকটা জিনিসের পুঙ্খানুপুঙ্খ কজেশন আছে। আর হোমিওপ্যাথিতে যে বেটা যাই বলুক, আমিও যাই বলি না কেন, যদি কজেশন পান তাহলে খাপে খাপ মনসুর আলীর বাপ, মানে হচ্ছে একদম এক থেকে দু ডোজে ও যত পুরনো রোগ হোক না কেন ভালো হয়ে যেতে বাধ্য। কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য, রুগীরা এমন এক স্টেজে আসে যে তার বর্তমান উপসর্গটা কি এটা রুগী নিজেই নিজে বুঝতে পারে না। আর আমরা তো মনে করেন পরের কথা, হেয়ার বডির সমস্যা আমাক না কইলে বুঝে আমি বুঝতে পারবো কোনোদিন? পারবো না। তো এখানে উপসর্গ হচ্ছে অ্যান্টিহিস্টামিন। তাহলে ওই যে অ্যান্টিহিস্টামিন ইনজেকশন এবং ঔষধ খাওয়ার ফলে এক বছর পরে এসে শ্বাসকষ্ট, আপনি এখন বলতে পারেন আপনি বুঝলেন কি করে? হ্যাঁ গো, ও তো অ্যান্টিহিস্টামিন ছাড়া আর কিছু খাচ্ছে না প্রতিদিন। ওর তো ওই যে হোমিওপ্যাথি ডাক্তারবাবু নাকের মধ্যে পলিপ ফেলে দিয়েছে, অ্যালোপ্যাথি ডাক্তারবাবু ওকে পানি পড়ছে যেহেতু রানি নোজ, সকালবেলা হাঁচি মারতে মারতে পানি পড়তে পড়তে ও কাই ও তো আটকাইতে পারছে না, অ্যালোপ্যাথি ডাক্তারবাবু ওটা দিয়েছে, ও খেয়ে ভালো আছে, এখন ওর শ্বাসকষ্ট হচ্ছে। সহজ জিনিস, পেঁচাইলে পেঁচানো যায়, কিন্তু বুঝলে বোঝা যাচ্ছে। তাহলে শ্বাসকষ্ট কেন হলো এর উত্তর কিন্তু পেয়ে গেলাম পেয়ে গেলাম। এই যে এই যে Allergic ওর hay fever রুব্রিক্সটা তখনই নেবেন কোনো রুগী আপনার কাছে hay fever নিয়ে এসছে, হাঁচি সর্দি বা শ্বাসকষ্ট নিয়ে আসছে, তার অতীতে যদি কোনো অ্যান্টিহিস্টামিন খাওয়ার ফলে শ্বাসকষ্টের উৎপত্তি হয় বা কোনো মন্টিলুকাস্টের ফলে যদি শ্বাসকষ্টের উৎপত্তি হয় বা শরীরে ইরাপশান কিছু হয়, সেই ক্ষেত্রে আমরা এই রুব্রিক্সটা নেব। বিশেষ করে ইরাপশানের সঙ্গে যদি শ্বাসকষ্ট হয় সেক্ষেত্রে আমরা এই ওষুধটা নেব। এই ওষুধের সঙ্গে আমরা রোগীর অন্যান্য সিমটমস যদি থাকে আমরা এলিয়াম সেপাকে চিন্তা করতে পারি, আমরা আর্সেনিককে, এবং আর্সেনিকের সঙ্গে ওই যে শ্বাসকষ্ট হচ্ছে ওর সঙ্গে যদি কোনো গ্ল্যান্ড ফোলে আর্সেনিক আয়োড, আমি স্পষ্ট ভাষায় এই ভিডিওতে বলছি জোড়া মেডিসিন ডাবল, যেমন আয়োডিনাম আর্সেনিক দুটো মিলে একটা গ্রুপ অফ রেমেডি, দুটো মিলে একটা হয়েছে, ক্যালি আয়োড দুটো মিলে একটা হয়েছে, ক্যালি ফস দুটো মিলে একটা হয়েছে, ক্যালি বাইক দুটো মিলে একটা হয়েছে, রাইট, নাইট্রিক অ্যাসিড দুটো মিলে একটা হয়েছে, ন্যাট্রাম সালফ সালফার আর ন্যাট্রাম মিলে একটা হয়েছে, রাইট। এইরকম যত জোড়া লাগা হোমিওপ্যাথি মেডিসিন আছে এগুলোকে বিশেষ করে আয়োড জাতীয় যেগুলো আছে, লাইক ক্যালকেরিয়া আয়োড, ব্যারাইটা আয়োড, যখনই শরীরে কোনো গ্ল্যান্ডের সঙ্গে আদার্স উপসর্গ থাকবে তখনই আয়োডযুক্ত ওষুধগুলোকে চিন্তা করবেন চিন্তা করবেন আপনি আমার এই কথাগুলোকে একশো জায়গায় যাচাই করবেন, তবে এমন কোনো অপদার্থর কাছে যাচাই করবেন না যার আমি যেই অ্যাঙ্গেল থেকে যত গভীরতা থেকে কথাগুলো বলছি ও অত গভীরে পৌঁছাইতেই পারেনি। আমার এই কথাগুলো অনেক উচ্চ লেভেলের মানুষগুলো শোনেন শোনেন এবং আমার সঙ্গে তাদের কথাও হয়। তারা কখনোই এপিট ওপিট করতে পারেন না, বলতে পারেন না কিছু। যদি কোনোটা বুঝতে না পারেন তারা খুব বিনয়ের সঙ্গে আমার সঙ্গে কথা বলেন এবং আমি তাদেরকে রেফারেন্স সহ কথা বলি। তাহলে hay fever আমরা তখন আর্সেনিক আয়োড চিন্তা করতে পারি, আর্সেনিক চিন্তা করতে পারি। তবে একটা স্পষ্ট কথা বলছি, দীর্ঘদিন অ্যান্টিহিস্টামিন খাওয়ার পরে যদি শ্বাসকষ্টের উৎপত্তি হয়, যেটাকে আমরা Allergic অ্যাজমা বলে থাকি, তাহলে বেস্ট রেমেডি এলিয়াম সেপা, এবং তার পোটেন্সি যদি ওটা দু বছরের মধ্যে হয় তাহলে টু হান্ড্রেড, আর দু বছরের ওপরে গেলে এলিয়াম সেপা ওয়ান এম। এখানে সিক্স থার্টির কোনো খাওয়া নেই। আমি অনেক সময় দেখি অনেকে বলে যে এইরকম ওষুধ কত দিয়েছি জীবনে কেউ ভালোই করতে পারবেন না। তো আমি তখন আবার বিনয়ের সঙ্গে প্রশ্ন করি, ভাই আপনি কত পোটেন্সি দিয়েছেন? তো তিরিশ। আমি দেখছি তখন ভেবে ওই রোগটার ফোড় তোলার মতো তিরিশে শক্তি নেই, তিরিশে শক্তি নাই, ওকে নাড়িয়ে তুলতে হলে আমার ওয়ান এম বা টেন এম লাগবে। তো পোটেন্সির জ্ঞান থাকা কিন্তু প্রয়োজন। নেক্সট রুব্রিক্স দেখেন, এখানে স্নিজিং with আছে, sneezing with Allium cepa, Dulcamara, Euphrasia, Carbo veg, Natrum sulph, Sticta, Pulmonaria, এই ওষুধগুলো আছে। তো আশা করি এই Allergic অ্যাজমা এই রুব্রিক্সটা কোথায় ব্যবহার করবেন আপনাদেরকে এই ভিডিওর দ্বারা উপলব্ধি করাইতে পারছি। আল্লাহ হাফেজ।